কুরআন মাজিদ পড়তে গেলে অবশ্যই আমাদের কিছু নিয়ম শিখতে হয়, যে নিয়মের মাধ্যমে আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয়। তো আমরা অনেকেই আছি কুরআন মাজিদ শিখি কিন্তু নিয়ম কানুন শিখি না, আর নিয়ম না শেখার জন্যেই কিন্তু আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ম শেখাবো, অর্থাৎ ইজহারে হালকি, অর্থাৎ যত ধরনের গুন্না আছে সব করে গুন্না আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একটু টানবেন না। তো আমরা শিখবো হলো ইজহারে হালকি। তো ইজহারে হালকিটা কি, এখানে লেখা আছে ইজহার অর্থ স্পষ্ট করে, অর্থাৎ গুন্না ছাড়া পড়া। নুন সাকিন বা তানভিনের বামে ইজহারের হরফ আসলে নুন সাকিন বা তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়াকে ইজহারের হালকি বলে। ইজহারের হরফ হলো 6টি। তো আমরা যদি একটু উপরে যাই তাহলে আমরা বুঝতে পারবো নুন সাকিন এবং তানভিনটা কি। নুন সাকিন হচ্ছে এই যে নুন হরফের উপর যখন জজম চিহ্ন হলে একে নুন সাকিন বলে, অর্থাৎ নুনের উপর যখন এই যে নুনের উপর জজম থাকবে তখন তাকে নুন সাকিন বলা হবে। যেমন এই যে এরকম হামজা নুন জবর আন, এই যে এটা হচ্ছে নুন সাকিন। আর তানভিন হচ্ছে দুই জবর দুই যে দুই পেশকে বলা হয় তানভিন। তো এই নুন সাকিন এবং তানভিন আমরা গুণনা করে পড়ব। আর এই তানভিনের মধ্যেই কিন্তু একটা নুন সাকিন গোপন করে থাকে, যেমন হামজা দুই জবর আন এর উচ্চারণ হবে হামজা নুন জবর আন। একইভাবে ইয়া দুই পেশ ইউন এর উচ্চারণ হবে ইয়া নুন পেশ ইউন। লাম দুই জের লিন এর উচ্চারণ হবে লাম নুন জের লিন। তো আমরা এখান থেকে বুঝতেই পারলাম যে তানভিনের মধ্যে একটা নুন সাকিন গোপন করে থাকা। তো এখন দেখুন নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম হলো চারটা: ইজারা হালকি, ইকলাব, ইদগাম এবং ইকফায়া হাকিকে। তো প্রথম আমরা ইজহারটাই শিখব। ইজহার হালকি আমরা এখানে বলছি ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, অর্থাৎ গুন্না ছাড়া পড়া। যখন নুন সাকিনের পর হামজা আসে অথবা তানভিনের পর হামজা আসে তখন আমরা স্পষ্ট করে অর্থাৎ গুন্না ছাড়া পড়ব। যেমন এখানে আছে গাসিকিন ইযা ওয়াকাবা, কফ দুই জের কিন, এখানে তানভিনের পর কি আসছে? হামজা আসছে। তো এই যে তানভিনের পর হামজা থাকার কারণে এখানে কফটা কি হয়ে যাবে? স্পষ্ট হবে, মানে যেরকম আছে সেরকমভাবে আমরা উচ্চারণটা করব। গাসিকিন ইযা ওয়াকাবা মিন আহলি, মিন মিম নুন জের মিন স্পষ্ট, মিন আহলি। তারপরে সালামুন হিয়া, মিম দুই পেশ মুন স্পষ্ট করে সালামুন হিয়া। ইয়ান হা, ইয়া নুন জবর ইয়ান, হা হা জবর হা। তো এখানে নুন সাকিন এবং তানবিনের পর হামজা আসছিল, আর এখানে নুন সাকিন এবং তানবিনের পর হা আসছে। একইভাবে নুন সাকিন এবং তানবিনের পর হা। নারুন হামিয়াতুন মিন হাকিমিন, মিন হাকিমিন, এরকম। তারপর আছে নাখলুন খাওয়িয়াতুন, নাখলুন লাম দুই পেশ লাম দুই পেশ লুন স্পষ্ট, নাখলুন খাওয়িয়াতুন মিন খাউফিন, মিন স্পষ্ট, মিন খাউফিন। ওয়াসিউন আলিমুন, ওয়াসিউন স্পষ্ট, আনআমতা আন স্পষ্ট। ওয়া রাব্বুন গফুরুন মিন গিসলিন, ওয়া রাব্বুন গফুরুন মিন গিসলিন, মিন স্পষ্ট। তো এরকমভাবে নুন সাকিনের পর এবং তানভিনের পর হামজা হা আইন, সরি হামজা হা হা খ আইন গইন, এই ছয়টা হরফ আসলে আমরা স্পষ্ট করে পড়ব। তারপর হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা। নুন সাকিন বা তানভিনের বামে যদি বা হরফটা আসে তাহলে নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করে সাথে পড়া, মানে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নাহর সাথে পড়াকে ইকলাব গুন্না বলে। তো এখানে দেখুন তানভিনের পর কি আসছে, বা আসছে। তো তানভিনের পর বা আসার কারণে আমরা কিন্তু গুন্না করব। আর এখানে এই যে মিমের মতো গুণাটা করবো, হিল্লুন আছে লাম দুই পেশ লুন, গুণা করলে হবে হিল্লুম বিহাদা, লুম বলতে হবে হিল্লুম বিহাদা। তারপর মিম বুয়ুতিকুম, মিম বলতে হবে মিম বুয়ুতিকুম, এরকমভাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কোরআন মাজিদের মধ্যে কিন্তু আপনারা এই গুণাটা পাবেন যে তানভিনের পর এই যে দুই জের দুই পেশ অথবা দুই জবরের পর অথবা নুন সাকিনের পর বা আসলে তখন ছোট্ট করে একটা মিমও লেখা থাকে। তো এই মিমটা থাকলে আমরা কি করব, গুণাটা পরিবর্তন করব। হিল্লুম বিহাযা মিম বুয়ুতিকুম। ইদগাম, ইদগাম অর্থ মিলানো। নুন সাকিন বা তানবিনের বামে ইদগামের হরফ আসলে নুন সাকিন ও তানবিন এর পরিবর্তে ইদগামের হরফের উপর তাসদিদ যুক্ত করে মিলিয়ে পড়াকে ইদগাম বলে। অর্থাৎ ইয়া র মিম লাম ওয়াও নুন এই চারটা ছয়টা হচ্ছে ইদগামের হরফ। তো এই ইদগামকে আবার দুই রকম করা হয়েছে, একটা হচ্ছে ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। তো বাগুন্নাটা হচ্ছে বাগুন্নার হরফ হলো চারটা, ইয়া নুন মিম ওয়াও। অর্থাৎ ইদগামের এই চারটি হরফের যে কোনো একটি হরফ নুন সাকিন বা তানবিনের বামে আসলে নুন সাকিন ও তানবিনের পরিবর্তে ইদগামের হরফে তাসদিদ যুক্ত করে গুন্না সহ মিলিয়ে পড়াকেই ইদগামে বাগুন্না বলে। যেমন এখানে দেখুন নুন সাকিনের পর ইয়া আসছে, আমরা এখানে নুন সাকিন পড়বো না, তবে ইয়ার উপর তাসদিদ দিয়ে মিলায় পড়বো। মিমকে ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, লাম পেশ লু, পড়লে হবে একসাথে হলে মাই ইয়া মালু, মাই গুণা করবেন, মাই ইয়া মালু। এখানেও হয় রই গুণ হবে, হয় রই ইয়া রহু, হয় রই ইয়া একইভাবে লান হবে, লামকে নুনকে ধরবে, গুণ হবে লান নাদখুলাহা, লান গুণ করবো লান নাদখুলাহা ইয়াউমা ইযিন নাইমাতুন, ইয়াউমা ইযিন গুণ হবে ইয়াউমা ইযিন নাইমাহ। তারপর মিম নুন সাকিনের পর মিম আসছে, আমরা মিলাবো মিম মাসাদিন রাসূলুম মিন মিওয়াকিন ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদা, ওয়া ওয়ালিদিউ গুণ হবে ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদা, এরকম। আর এই তোমার বেলাগুণ্য হচ্ছে রোয়ালাম, যখন রোয়ালাম আসবে নুন সাকিন ও তানবিনের পর, তখন এটা আমরা মিলিয়ে গুন্না সারা পড়ব। যেমন ঈশা তাকে রকে ধরবে, তবে গুন্না হবে না। ঈশাতির রাদিয়াতিন আর রাআহু, এরকম। হুমাজাতিল লুমাজাতিন আল্লান। তো আমরা এগুলো মিলাবো, হামজাকে রকে ধরবে, হামজাকে লামকে ধরবে, নুনটা পড়বো না, শুধু মিলিয়ে পড়বো, এটাই। তারপর এই যে মোতলাক হচ্ছে যে একই শব্দে নুন সাকিন বামে এই ধরনের বাগুনার হরফ ওয়াও ইয়া আসলে সেই ওয়াও বা ইয়াতে তাসনিদ যুক্ত না করে গুন্না ছাড়া নুন সাকিন পড়াকে ইজহার মোতলাক বলে। যেমন সিন ওয়া নুন, এখানে দেখুন নুন সাকিনের পর ওয়াও আসছে, তবে আমরা এখানে কি করবো না, এগুলো তো গুন্না করবো না, এগুলো গুন্না ছাড়া পড়তে হবে। সিন ওয়া নুন, তিন ওয়া নুন, বুন ইয়া নুন, দুন ইয়া, এরকম। তো কোরআন মাজিদে এই চারটি শব্দই ইজহার মোতলাক হিসেবে পাওয়া যায়। তো এই চারটা শব্দ আপনারা মনে রাখবেন, এগুলো তো গুণ্য হবে না, স্পষ্ট করে পড়তে হবে। সিন ওয়ানুন, কিন ওয়ানুন, বুন ইয়ানুন, দুন ইয়া, এরকম। ইকফায়ে হাকিকি হচ্ছে ইকফা অর্থ গোপন করে পড়া। নুন সাকিন বা তানভিনের বামে ইকফার হরফ আসলে নুন সাকিন ও তানভিনকে নাকের মধ্যে গোপনভাবে গুন্না করে পড়াকে ইকফায়ে হাকিকি বলে। গুন্না আদায় নিয়ম, ইকফায়ের গুন্না 17 নং মাখরাজ অনুযায়ী গুন্না করতে হয়, অর্থাৎ নাকের পাশে হইতে। আদায় করার সময় জিহ্বার উপরের তালুর সাথে না লাগিয়ে গুন্না করতে হবে, এর ফলে গুন্না আওয়াজ গোপন থাকবে। অর্থাৎ এখানে বলা হয়েছে নুন সাকিনের উচ্চারণটা এখানে গোপন থাকবে। যেমন এখানে আছে হামজা নুন জবর আন, তা জবর তা, আনতা আছে, তবে গুন্না করলে হবে আংতা। আরেকটা বেশি ইকফার হরফ হলো 15টা, তা সা জিম দাল, বাকিগুলো দেখাবো পর পেজে। যাক, এখানে গুণ্য হবে আংতা, কারণ এখানে নুন সাকিনের পর কি আসছে, ইকফার হরফ তা আসছে। এখানে তানভিনের পর ইকফার হরফ তা আসছে। তো নুন সাকিন অথবা তানভিনের পর ইকফার হরফ আসলে সেখানে গণ্য করতে হয়। আংতা নি'মাতিন তুজজা, সাও একইভাবে মান সাকুলাত মুতাইন সাম্মা মান জাআ হুব্বান জাম্মান মিন দুনি দাক্কান দাক্কা, এরকম গুণনা করতে হবে। তারপর বাকি হরফগুলো হচ্ছে পেজ আছে দেখুন, জাল, জা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ, কাফ, এগুলো আর কি, এগুলা গুণনা করতে হবে। যেমন মান যাল্লাযী নারান যাতা মিন জাওয়ালিন নাফসান যাকিয়াতান আন সুইন কাওলান সাদীদা ওয়া মিন শাররি লিনাফসিন শাইআ আন সালাতিহিম সাফফান সাফফা মিন দরি'ইন আযাবান দু'ফা মান তাগা শারাবান তাহুরা মিন যাহিরিন কুরান যাহিরাতান মিন ফিআতিন সাওমান ফালান মিন করিবিন কুতুবুন কাইয়িমাতুন মিন কুতুবিন কিরামান কাতিবিন। তো এইরকমভাবেই আপনাদেরকে সুন্দর করে পড়তে হবে। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা নুন সেকেন্ড গুণাগুলো বুঝতে পারছেন, নুন সেকেন্ড এবং মিম সেকেন্ডের গুণা। এখন দেখাবো বলে মিম সেকেন্ডের গুণা। মিম সেকেন্ডের গুণা হলো তিন রকম, ইজহারের সাফাউই, ইকফায়ের সাফাউই আর ঈদগামের সাফাউই। তো মিম সাকিনের বামে বা এবং মিম ব্যতীত বাকি হরফে যে কোনো একটি হরফ থাকলে মিম সাকিন মিমকে গুন্না সার স্পষ্ট আওয়াজে পড়তে হয়, অর্থাৎ গুন্না সারা হবে ইজহারের সাফাউইটা। অর্থাৎ মিম সাকিনের পর যদি বা না আসে, মিম না এসে যদি অন্য যে কোনো হরফ আসে, সেক্ষেত্রে কী হবে না, গুন্না হবে না। যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু লাহুম ফি, প্রত্যেকটা জায়গায় দেখুন মিম সাকিনের পর বাও আসেনি, মিমও আসেনি, তাই আমি গুণনা করিনি। যদি বা আসে তাহলে গুণ্য হবে কুম বিইযনিল্লাহ আলাইকুম বিমুসাইতির, এরকম। তারপর মিম আসলে গুণ্য হবে আলাইহিম মুসাদাতুন আলাইহিম মাসজিদা। তো এরকমভাবে আমরা গণনা করব। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।